বর্তমানে আমাদের বর্তমান প্রেক্ষাপটে যুবকরা যেইভাবে চলাফেরা করে, ম্যাক্সিমাম যুবক জিন্স প্যান্ট পরে দাঁড়াইয়া প্রস্রাব করে, আছে না নাই? আরো জোরে, আরো জোরে। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে এখানে কেন আপনাদেরকে নিয়ে আসলাম, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, করার পরে আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সাদ বিন মুআজের কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া তাসবিহ তাহলিল পড়তেছে, দোয়া করতেছে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই কবরে পাশে দাঁড়ায়া দাঁড়ায়া তাসবিহ তাহলিল পাঠ করার কারণ কি গো নবী? আমার নবী বললেন, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে এত বেশি নেক আমল করেছে, তার ইন্তেকালের পরে তারা যারা যায় শুধু ফেরেশতাই অ্যাটেন্ড করেছে সত্তর হাজার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী গো, ও নবী, জানতে বড় মনে চাই গো, যার যারা যায় সত্তর হাজার ফেরেশতা অংশগ্রহণ করেছে, তারপরেও কেন গো তার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করতেছেন গো নবী? আমার নবী বললেন, তার কবর আযাবের সম্ভাবনা রয়েছে। কেন গো নবী? সে প্রস্রাব করার পরে ভালো করে পবিত্র হতো না। নাউজুবিল্লাহ বলেন না। আজকে আমাদের যুবক একশো জনের মধ্যে পঁচানব্বই জন দেখবেন প্রস্রাব করার পরে ফ্যান ভিজায় ফেলে, অথবা প্রস্রাব করার পরে পানি খরচ করে ফেলে। পুরুষের প্রস্রাবটা স্ত্রী সম্পূর্ণ হতে এত দেরি হয়। এক্সাম্পলটা এভাবে দিব, যুবক তোমরা শোনো, আজকে তোমাদের এখানকার মানুষ একটু শক্ত মনে, কঠোর মনের মানুষ, আমি বুঝতে পারছি, কারণ Bangladesh স্মল কান্ট্রি, Bangladesh একটা ছোট্ট দেশ, ঠিক কিনা বলে? কিন্তু এই Bangladesh এর মধ্যে অনেক মানুষ আছে। মানুষের কি কমতি আছে? কথা বলেন না কেন? একটা কাপড় ধোয়ার পরে ভালো করে চিপে রশির মধ্যে যখন ঝুলাইয়া দেয়, একটু পরে দেখবেন এক ফোঁটা পানি নিচে এসেছে। পুরুষের প্রস্রাব করার পরেও পুরুষের প্রস্রাবটা এমন ভাবে বন্ধু একটুখানি দেরি লাগে এটা এসে শেষ হতে। এই জন্য কখনো ইটির টুকরা, কখনো মাটির চাক, কখনো বন্ধু টিস্যু ইউজ করবেন, একটু ট্রাই করবেন, এক্সারসাইজ করবেন। আপনার জামাত শুরু হয়ে গেছে, জামাত আপনার আগে নয়, আপনার আগে হলো পবিত্রতা অর্জন করা। আ বন্ধু, লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুম মিন গুলুল। পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, এবং হারাম উপার্জিত মাল দান করলে দান কবুল হয় না। আপনি যদি নামাজের শেষ বৈঠকে, আখিরি বৈঠকে যে অ্যাটেন্ড করতে পারেন, তারপরেও আপনার কি হবে? জামাতের সওয়াব পাবেন, কিন্তু অপবিত্র শরীর নিয়ে নামাজ পড়লে লাভ হবে না। কারণ নামাজ হলো জান্নাতের চাবি, আর নামাজের চাবি হলো পবিত্রতা।
আমার ওয়াজ মন আপনারা মজা পান না? না কার কার কাছে মজা লাগে হাত তোলেন তো একটু দেখি। ও মা, দেখছেন নি হাঁটু ভাঙ্গা দয়ের মতো কয়েকটা এমনি উঠেছে, আর একটা এমনি উঠাইছে, আর কেউ স্ট্রংলি এভাবে। আরে তাড়াতাড়ি তো উঠাইতে পারো নাই, তোমরা তো মনে করছে আশেপাশে গুন্ডা ফান্ডা আছে, আশেপাশে সব রহমতের ফেরেশতা। এই গেট দিয়ে ঢুকতেছো, নোটবুকে লিস্ট হচ্ছে, এই লিস্ট আকারে কিয়ামতের দিন। কারণ আল্লাহ বলেছেন ওয়াবতাগু ইলাইহিল উসিলা, আপনার কোন উসিলা আল্লাহ কবুল করে এটা তো আপনি জানেন না। হুজুরের কথা শুনতে ভাল লাগে না? না আল্লাহ কি বলছে জানেন? আল্লাহ বলেছেন, আমার দিকে তাকান, আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে চলে আসো। তাহলে হুজুরের লগে প্রেম করলে কি লাভ না লস? তবে নবীর দুশমন ইয়াজিদের দালাল টালাল এরকম দাঁড়িওয়ালার লগে প্রেম করে কোনো লাভ? যাইতে হবে কোথায়? আরে না, জাহান্নামে। কবরে তো হগলেই যাইব, কিন্তু দুইটা দিক না, মনে নাই ওয়াজ ভুলে গেছেন এখনই। কি কয় দিক? নেগেটিভ এন্ড পজিটিভ, ভালো এবং হুজুরের লগে প্রেম করবেন বেশি করে। আল্লাহ কইছে পৃথিবীতে আমার যত বান্দা আমি পাঠাইছি, মানুষ পাঠাইছি, এর মধ্যে সবচেয়ে বেশি আমি আল্লাহকে ভয় করে হক্কানি আলেমরা, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। সুবহানাল্লাহ কন না কিল্লে? জোরে বলেন না সুবহানাল্লাহ। এও আমি আজকে ওয়াজটা শেষ করলে আপনারা সবাই বাড়ি যাবেন, আমিও চলে যাব। এমনও হতে পারে আগামী বছর মাহফিলের আগে মৃত্যুবরণ করতে হবে। এমনও হতে পারে আজকের এই মাহফিল আপনার নাজাতের উসিলা। পারে না? আল্লাহু খায়রুল মাকিরিন, শ্রেষ্ঠ কৌশলের মালিককে আল্লাহ সব পারে। আমাদেরকে ভালোবেসে বানাইছে, কিন্তু আজকে আমরা ভালোবাসার জায়গা নাই কেন জানেন? আমাদেরকে পৃথিবী একবারে পাগল করে দিয়েছে। কথা বলে না কেন? এই দুনিয়া আমাদেরকে কি করে দিয়েছে? পাগল করে দিয়েছে। আমরা পৃথিবীর প্রেমে পাগল। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবনটা ধোঁকা, প্রতারণা। আমি বলি না যে আপনারা দুনিয়া নিয়ে কাজ করেন না, করেন। আল্লাহর ডাকের সময় ডাকবেন না? এখন কি আমাদের কোনো কাজ আছে? আরে ভাই, এমনি তো মানুষ বারোটা একটা পর্যন্ত সজাগ থাকে Bangladesh এর মানুষ। আমরা রাতে তিনটা বাজে যখন, তিনটা চারটায় যখন রোডে যাই, তখন দেখি বাঁশ বাগানে ইয়াং ছেলেরা ঘুম নাই।
আমার কথাটা একটু মন দিয়ে শোনেন, একটু ধৈর্য ধরে শোনেন। বন্ধুরে আমার, আলেমদের সাথে প্রেমের কথা কে বলেছেন? আহারে জোরে। আল্লাহ শুধু প্রেমের কথা নিয়ে কইছে, আল্লাহ কইছে আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও। ওয়াদখুলি জান্নাতি, আল্লাহ ডাক দিয়েছেন কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। আল্লাহ বলেছেন জেনে রাখো, behold verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহ বলেছেন we are your protecting friends in the life of the world and in the hereafter. জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে। হক্কানি আলেম, হক্কানি আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, তারা দুঃখিত হবে না, তারা চিন্তিত হবে না। তারাই হলো আপনাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। We are your protecting friends in the life of the world and in the hereafter. জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ও বন্ধু, কবর বড় ভয়ঙ্কর, যেটা বলতে চেয়েছিলাম কি মনে আসেনি? কথা বলেন না কেন? কবর বড় ভয়ঙ্কর, প্রত্যেকটা আচরণ কিন্তু আপনি আমি বন্ধু কি করতে পারবো, বুঝতে পারবো, জানতে পারবো। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন বন্ধু, ওই বন্ধু সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য যখন পড়ে আমার নবী দোয়া করে দিল, আল্লাহ রাব্বুল আলামিন তার কবর আযাব বন্ধ করে দেয়। এখান থেকে বোঝা যায় সচেতন হয়ে যেতে হবে। বন্ধুরে আমার, কবর নিয়ে যদি আরো আলোচনা করি, বর্তমান প্রেক্ষাপটের যুবকগুলো ম্যাক্সিমামই নাপাক, কথা কয় না। মুরব্বীদের অন্তর হইল আল্লাহ নবীর প্রেমে ভরা, আল্লাহর ওলির প্রেমে ভরা। বর্তমান প্রজন্মের ম্যাক্সিমাম যুবকের অন্তর নোংরামি, আত্মগরিমার হিংসায় ভরা। আমার কথা আপনাদের খারাপ লাগতে পারে, কারণ নবী বলেছেন আল হাক্কু মুররুন, হক কথা কি তিতা। কিন্তু আল্লাহ বলেছে ওয়াকুলু কাওলান সাদীদা, আল্লাহ বলেছেন সে the right thing, সত্য কথা বলো। এই জন্য আমি একটা আয়াত দিয়েছি আজকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বলেছেন O believers, save yourself and your families from the fire. O believers, save yourself and your families from the fire. আল্লাহ বলেছে ইমানদারেরা, তোমরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। এই বাঁচতে হলে করতে হবে আল্লাহর জিকির, আর জিকিরটা গেতে হলে যেতে হবে আপনার আমার প্রাণের নবী দু জাহানের বাদশা ইমামুল মুরসালিনের কাছে। কথা বলেন না কেন? জিকির কে শিখাইছে? নবী। নবী। আরে আল্লাহ তো ফাটাইছে।
আমাদের কাছে নামাজ আনছে কে? কোরআন আনছে কে? সবই তো আনছে নবী। এই জন্য ওই দিকে ফলো করলে সব ঠিক হয়ে যাবে। চাচা কি বলেন, ঠিক কিনা বলেন? আউটসাইড কি অবলম্বন করা যাবে? যাবে না বন্ধু। কেন বলেছি বন্ধু নাফাকের খবর? হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার একটা তথ্য আমি আপনাদেরকে দেব। নাপাক শরীর নিয়ে বন্ধু যেই যুবকেরা, যে নারী এবং পুরুষেরা নাপাক শরীর নিয়ে থাকে বন্ধু, তাদের পানিশমেন্টটা কেমন হবে? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় বন্ধু একটা ঘটনা, এক ব্যক্তি যখন ইন্তেকাল করলো, ইন্তেকাল করার পরে সব কাজ সম্পূর্ণ করে বন্ধু তাকে কবরের পারে নিয়ে গেল। কবরের পারে নিয়ে গেল, কবর খনন করলো, কোনো কিছু নাই রে বন্ধু। যখন তাকে কবরে রাখতে গেল, লাশ যখন কবরে নামাইতে গেল, এবার চাইয়া দেখে তার কবরের মধ্যে ছোট্ট ও বন্ধু বিড়ালের আকৃতির এক জানোয়ার তার কবরে। নাউজুবিল্লাহ। আশ্চর্য হয়ে গেলেন মানুষ, এই কেমন আশ্চর্য ধরনের ঘটনা, জীবনে কোনোদিন দেখিনি শুনিনি। তারা ভাজার চেষ্টা করে ওটাকে সরাতে পারলো না। তারপরে তারা আরেকটা কবর খনন করলো। খনন করার পরে বন্ধু আবার ওই কবরের মধ্যে জানোয়ার অ্যাটেন্ড করলো। ওই কবরেও তাকে কোনোভাবে জানোয়ার সদাপন করলো না। আবার আরেকটা কবর খনন করলো, একটা একটা করে তিনটা কবর খনন করলো। খনন করার পরে বন্ধু তৃতীয় কবরের মধ্যেও বন্ধু জানোয়ার উপস্থিত হয়ে গেল। এবার তারা আর পারতেছে না, এখন কি করব? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন বন্ধু খবর চলে গেল, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর চলে যাওয়ার পরে তিনি আসলেন। আসার পরে ব্যক্তিগত সব কিছু প্র্যাকটিক্যালি তিনি পরিদর্শন করলো। করার পরে তিনি অর্ডার করলো, তাকে এই জানোয়ার সহ দাফন করে দাও। দাফন করার পরে দলবল নিয়ে তার বাড়িতে বন্ধু রওনা করলো। যাইয়া প্রশ্ন করলো তার স্ত্রীকে যে তোমার স্বামীর জীবনে কি এমন কর্ম করেছে তোমার জানা আছে কিনা? এবার স্বামীর বিপক্ষে উত্তর দিয়েছেন তার স্ত্রী, কয় আমার স্বামী যখন মেলামেশা করত, আলিঙ্গন করত, যথাযথভাবে ফরজ গোসল করে পবিত্র হতো না। জোরে জোরে নাউজুবিল্লাহ। কবরে যাওয়ার আগে বন্ধু এগুলো কি ক্লিয়ার করতে হবে? কি করতে হবে? আমরা আল্লাহর জিকির করতে চাই না। আল্লাহর নবী যখন হাঁটতেছিলেন হঠাৎ করে থমকে দাঁড়িয়ে গেলেন। খেজুরের ডাল ভেঙ্গে একটা ডালকে দুইটা টুকরা করে দুইটা কবরের উপরে গেড়ে দিলেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, কবরের উপর ডাল দুইটা গেড়ে দেওয়ার কারণ কি? আমার নবী বলেছেন তাদের কবরের মধ্যে আযাব চলতেছে। জোরে জোরে নাউজুবিল্লাহ। একজন মানুষের বদনাম শুনে শুনে আরেকজনের কাছে বলে ঝগড়া সৃষ্টি করত, আরেকজন প্রস্রাব করে ভালো করে পবিত্র হতো না। নবী গো, খেজুরের ডাল গেড়ে দেওয়ার কারণ কি? নবী বলল, খেজুরের ডালটা যতক্ষণ সবুজ থাকবে ততক্ষণ আল্লাহর জিকির করবে। এই জিকিরের ফজিলতে কবরবাসীর কবর আযাব মাফ করে দিবেন আমার আল্লাহ। জিকিরের দরকার আছে না নাই? আর জোরে। আজকে সেই জিকির আমরা করতে চাই না, আমরা জিকির করি বন্ধু শিল্পী, কথা কয় না, মেসির, ঠিক কিনা? গত আঠারোই ডিসেম্বর দু হাজার বাইশ ফুটবল খেলা নিয়ে এই দেশের যুবক যে নির্লজ্জতার যত বেহায়াপনা করেছো, তোমরা ভুলে গেলেও তোমাদের ইতিহাস তোমাদেরকে ভুলবে না। খেলাটা খেলেছিল কারা? বেঈমানেরা। কারা এরা? বেঈমান কারা? বেঈমান কি মুসলমানের বন্ধু না শত্রু? ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা। এখন খেললো কারা? খেলাটা কি ছিল? ফুটবল। তোমাদের দৃষ্টিতে ফুটবল, আমাদের কোরআন হাদিসের দৃষ্টিতে খেলাটা ছিল জুয়া খেলা। কি খেলা? আল্লাহ বলেছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা ঘৃণবস্তু শয়তানের কাজ। খেলা ছিল কি? জুয়া। খেলেছিল কে? বেঈমান মুসলমানের শত্রু। এবার আসেন, তারা কি ফুল প্যান্ট পরেছিল না হাফ প্যান্ট? কথা কন্যা গিললে ও হুজুর কন্যা কোন প্যান্ট? এখন একটা পুরুষ যখন হাফ প্যান্ট পরে তার লজ্জাস্থান ঢাকা থাকে না ফাঁকা থাকে? বন্ধু, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী জানিয়ে দিয়েছেন, একজন পুরুষ আর একজন পুরুষের লজ্জাস্থানের দিকে তাকায়ও না, একজন নারী আর একজন নারীর লজ্জাস্থানের দিকে তাকায়ও না। একটা ইয়াং ম্যান, একটা যুবক আর একটা যুবকের সাথে একই কাঁথার নিচে তোমরা ঘুমায়ও না। একজন যুবতী, একজন নারী আর একজন নারীর কাঁথার নিচে একসাথে ঘুমায়ও না। এই যে তুমি অর্ধ উলঙ্গ, একদিকে জুয়া খেলা, আরেকদিকে বেঈমান, আরেকদিকে অর্ধ উলঙ্গ পোশাক, তুমি যে নজর দিয়েছো, তুমি কি জানো জিনাল আইনুন নজরু, চোখের জিনা হলো দেখা, চোখের পাপ হলো দেখা। তুমি তোমার চোখকে বন্ধু লজ্জিত করেছো। জীবনের যে গুরুত্বপূর্ণ সময় বেঈমানদের অপসংস্কৃতি জুয়া খেলাতে তুমি কাটিয়েছো। ঢোল বাজানো বন্ধু, ঢোল বাজানো, আতশবাজি, গোলা মারা, এটা মুসলমানের জন্য টোটালি হারাম, এটা বেঈমান কাফেরের কাজ। সারা রাত পরে গোলা আতশবাজি ফুটিয়েছো, এইটা তোমরা বলে গেলেও এই মুসলমানের ইতিহাস বলবে না।
কবরে কি নিয়ে যাবা? আজকে মাহফিলে আসতে পারো না, তোমাদের অসুবিধা, মাজায় ব্যথা, ঘুমের ডিস্টার্ব। যখন এখানে তো সুন্দর সামিয়ানা ছিল না, স্টেজ ছিল না, সুন্দর একটা শুধু খোলা আকাশের নিচে পর্দা দিয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখেছ। মনে রাখবা, এই দুনিয়ার মধ্যে ছোট্ট সিসি ক্যামেরা মালিক দোকানে লাগাইছে, এই সিসি ক্যামেরার ভয়ে বন্ধু সবাই আতঙ্কে থাকে, কোনো রং করে না। তোমার আমার সঙ্গে চিরস্থায়ী সিসি ক্যামেরা ফিটিং করে দিয়েছে, তোমরা সেই সিসি ক্যামেরাকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। এই সিসি ক্যামেরা ওপেন করে দেখবে স্বয়ং আমার আল্লাহ। কবরের চিন্তা, কবর নিয়ে কি করতেছেন, কবরের জন্য কি করতেছেন? কোন বাজার আছে? কথা বলেন না কেন? কবরে যে যাবেন কি নিয়ে যাবেন?